পাহাড়পুরে চুরি, মেটিয়াবুরুজ থানা, পাহাড়পুর রোড, তিনতলা বাড়ি, দোতলার ঘরে লুটপাট। রাত 12টা থেকে 3টের মধ্যে হয়েছে বলে অনুমান করা যাচ্ছে। তদন্তে মেটিয়াবুরুজ থানা। উল্টো দিকের দোকান এবং রাস্তায় সিসিটিভি রয়েছে। ডিজিটাল এভিডেন্স কালেক্ট করছে পুলিশ। আনুমানিক কয়েক লক্ষ টাকার লুটপাট, সোনার গহনা, নগদ টাকা, ঠাকুরের রূপোর মুকুট সহ জিনিসপত্র। তদন্তে মেটিয়াবুরুজ থানার পুলিশ। বৃদ্ধা অশোকা চট্টোপাধ্যায় ঘর, তিনি ভাইফোঁটাতে গিয়েছিলেন, সেখানে ছিলেন নিজের ঘরে তার আরতি চট্টোপাধ্যায় যা ছিলেন। তাকে সম্ভবত কিছু স্প্রে করে এই চুরি করা হয়েছে বলে অনুমান করা যায়। তিনি সারা শব্দ পেলে উঠতে পারেননি, শরীর ভারী লাগছিল।
তখন আমি আমার দোকান দেখে আমি আমার ছেলেকে বেল টিপলুম, এই বেল হয়েছে, তোমার শরীর খারাপ?
খুলে নিয়ে গেছে, ছোটোখাটো কিছু করেনি, ছোটোখাটো আলনা খুলে নিয়ে ছোটোখাটো যায়নি,
আমি না না, আমার শরীর খারাপ নয়, এই এই ডাকাতি হয়েছে মনে হচ্ছে। তারপরে এসে দোতলা খুলে দেখে ওই অবস্থা, দোতলায় ওই সব পুড়ে গেছে, মোমবাতি জ্বালিয়ে, তারপরে ওইদিকে আলো জ্বলছে সব, তারপরে দেখে সব লণ্ডভণ্ড অবস্থা।
করেনি। ও জানে ওখানে নেই, আর চাবি কোথায় থাকে জানে ও, কাঠের আলমারিতে, ওটা খুলেছে, ওখান থেকে বের করে তোমার ওইটা নিয়ে গেছে।
কি কি চুরি গেছে?
ওরা বলছে ওদের কানের, গলার আর হাতের চুড়ি ছিল, তারপরে নাকছাবি, এইসব করে ওনার সোনা
তোমার কানের আছে, তোমার কানের আছে, আছে, নিশ্চয়ই আছে। তিনতলার যে ঢাকনাটা, ও জানলো কি করে
টাকা কত?
ক্যাশ 70,000 টুকটাক রেখেছিল।
ওখানে আছে? ও জানলো কি করে ওখানে আছে?
আপনার মুখে কি স্প্রে করা হয়েছিল?
ও জানলে কি করে আছে? না, আরো চলে যেত।
আমার মনে হচ্ছে কিছু করেছিল, যার জন্য আমার শরীরটা তো ভারী হলো কেন আমি নিজেই ভাবতে পারছি না যে শরীরটা তো ভারী হলো, আমি উঠতে পারছি না কেন, আমি কাউকে ডাকতে পারছি না কেন।
ও জানলো কি করে? জানলো, ব্যাস গেছে তো। কোনো তার মানে কোনো চেনাশোনা লোক, চেনাশোনা লোক মানে এখানের লোক, আমরা খুঁজে বার করি।
হ্যাঁ।